আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা বিভিন্ন ধরনের এপিসোড তুলে দিয়ে থাকি, যেগুলোর মধ্যে আপনারাও হয়তোবা বিভিন্ন সময়ে অনেক তথ্য দিয়ে থাকেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কত টাকা কেজি এবং বাচ্চা কত টাকা পার পিস বিক্রি হবে সেই রেটগুলো জানাবো। সর্বপ্রথম জানাচ্ছি আমরা যে রেটে আপনাদের হাতে বাচ্চা দিতে পারবো। সোনালি নর্মাল পঁয়ত্রিশ টাকায়, ক্লাসিক ছয়ত্রিশ সাতত্রিশ টাকায়, কুয়েল একদিনেরটা নয় থেকে দশ টাকায়, ক্রস সোনালি আটত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি বিয়াল্লিশ টাকায়, হাইব্রিড সুপার সোনালি চুয়াল্লিশ টাকায়। কালার বা টাইগার সেসো বনরাজ, এটা অনেক জায়গা অনেক রেটে কেনা বেচা হচ্ছে। একজন এক একজন এক এক সিস্টেমে কমেন্টস করেছেন, আমি দেখেছি চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় নাকি কেনা বেচা হচ্ছে। তবে আমার কাছে এরকম কোনো তথ্য নেই। কালার বার্ড সর্বনিম্ন আমাদের যে রেট আছে সেটা হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকায় আপনারা নিতে পারবেন। এরপরও আরও বিভিন্ন মাধ্যমে যদি আপনারা কম পেয়ে থাকেন বা বেশি পেয়ে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। সাদা ফাউমি নিতে পারবেন ছয়ত্রিশ টাকায়, মিশরি ফাউমি নিতে পারবেন সাতত্রিশ টাকায়, দেশি বাচ্চা নিতে পারবেন চল্লিশ সরি পঁয়তাল্লিশ টাকায়, আর গলা সেলা নিতে পারবেন উনপঞ্চাশ টাকায়, টার্কি নিতে পারবেন একশো পঁচিশ, তিতির বেজিং পেকিং চীনা হাঁস একশো পনেরো, পেকিং স্টার যারা নিতে চান বেশি পরিমাণে তারা নিতে পারবেন একশো টাকায়। খাকি ক্যাম্বেল তেতাল্লিশ এবং ছয়চল্লিশ, কাদাকনাথ আশি টাকায়, এক মাসের ফাউমি আছে নিতে পারবেন একশো বিশ, পঁচিশ দিনের কুয়েল নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা পিস। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো আছে সেই জাতের বাচ্চাগুলো। আপনারা আরও অন্যান্য জায়গা থেকে যদি কম দামে পান সেই সব জায়গা থেকে কিনে নিতে পারেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে এই রেটে এবং সর্বনিম্ন দুইশো নিতে হবে, সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে বাচ্চা নিতে হবে, এই বিষয়ে খেয়াল রেখে কল করবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঞ্চান্ন থেকে শুরু করে একশো সত্তর পর্যন্ত এবং বাচ্চা কেনা বেচা হচ্ছে আটান্ন থেকে তেষট্টি পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত, ব্রাউন বাচ্চা কেনা বেচা হচ্ছে চব্বিশ থেকে আঠাইশ টাকা পর্যন্ত এবং সোনালি ক্লাসিক নর্মাল এটা দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি এবং টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো ছাব্বিশ থেকে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।